হাই এভরিওয়ান, আজ নিয়ে এসেছে এক নতুন ভিডিও আপনাদের জন্য। আপনাদের বিভিন্ন ধরনের পেটের সমস্যা রয়েছে, গ্যাস, পেট ফেঁপে থাকা, ফ্যাটি লিভার, বদহজম, হজমের সমস্যা এবং খাবার পর হজম ঠিকভাবে না হওয়া, এই সমস্ত রকমের পেটের যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যা দূর করতে বিশেষ 4টি এক্সারসাইজ রয়েছে যা আপনারা বাড়িতে বসে সহজেই করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। ওকে, প্রথমে পা দুটো স্ট্রেট করলাম, দেন সেখান থেকে একটা পা ভাঁজ করে নিয়ে আসলাম, আবার অপোজিট পা ভাঁজ করে নিয়ে আসলাম। দেন এইভাবে হাঁটু দুটো জড়ো থাকবে, হাত দুটো হাঁটুর উপর রেখে বজ্রাসন হয়ে খাবার পর বা দিনে যে কোনো একটা সময় আপনি এরকমভাবে 5 মিনিট বা 10 মিনিট বসে থাকুন। এইভাবে বসে থাকলে আপনার খাবার সহজে হজম হবে, আপনার হজম ক্ষমতা বাড়বে, গ্যাস, অম্বল এগুলো থেকে অনেকটাই আপনি বেঁচে থাকবেন। এই এক্সারসাইজটি প্রত্যেক দিন করার চেষ্টা করুন, সকাল, বিকাল, রাত যে কোনো একটা সময় করার চেষ্টা করুন, পারলে দিনে 3 বার করে করুন। এই এক্সারসাইজটি করলে আপনার পেটের অনেক রকমের সমস্যা দূর করা সম্ভব হবে। এইভাবে বসে থাকবেন, সামনে দেখালাম, আর পেছনটা হচ্ছে এইভাবে, পায়ের বুড়ো আঙুল দুটো একে অপর সঙ্গে টাচ থাকবে এবং পায়ের যে ফাঁকা অংশ রয়েছে তার মাঝখানে আপনি বসার চেষ্টা করবেন এবং হাত দুটো থাকবে হাঁটুর উপরে। ওকে, নাও নেক্সট এক্সারসাইজে চলে যাই। ওকে, পা দুটো স্ট্রেট সোজা, দেন সেখান থেকে যে কোনো একটা পা ফোল্ড করে নিয়ে আসলাম, নিয়ে এসে পাটাকে অপোজিট পায়ে ক্রস করলাম, করে যে পাটা স্ট্রেট রয়েছে সে পাটাকে ফোল্ড করলাম, ফোল্ড করে এবার এভাবে পেছনে টুইস্ট করব অ্যান্ড হোল্ড। সেম অপোজিট সাইডে আবার পা দুটো স্ট্রেট অ্যান্ড অপোজিট সাইডে একই মতো আবার করার চেষ্টা করব। এটি করলে কি হবে যে অনেকের ডায়াবেটিস রয়েছে, সুগার রয়েছে, তাদের জন্য খুব ইফেক্টিভ একটা এক্সারসাইজ, এবং যাদের ফ্যাটি লিভার রয়েছে, যাদের হজমের সমস্যা রয়েছে, তাদের জন্য বিশেষ একটি যোগাব্যায়াম। Okay, now next exercise. Now next, এভাবে চিতভাবে শুয়ে অল্টারনেট লেগ যতটা পারা যায় পেটের উপর চাপ দিয়ে ধরার চেষ্টা করব, রাইট লেগ আবার লেফট লেগ, ধীরে ধীরে যতটা পারা যায় চাপ দেওয়ার চেষ্টা করবো পেটের উপরে।
এটিকে আপনারা 10 থেকে 20 বার করতে পারেন। এটি সাধারণত খালি পেটে করার চেষ্টা করবেন। খালি পেটে করলে এর রেজাল্ট ভালোভাবে বুঝতে পারবেন। আপনার পেটের গ্যাস, পেট ফেঁপে থাকা, পেটে জমে থাকা অবাঞ্ছিত গ্যাস সেটিকে দূর করবে এবং পেটের মেদ থাকলে সেটাকেও কমাতে সাহায্য করবে। এভাবে 10 থেকে 20 বার করবেন। 20 বার হয়ে গেলে একটা পা ধরে রেখে 10 সেকেন্ডের জন্য হোল্ড এবং আবার অপোজিট পা ধরে রেখে 10 সেকেন্ডের জন্য হোল্ড। অল্টারনেট লেগ হয়ে গেলে নাও দুটো পা একসঙ্গে চেপে রেখে 10 সেকেন্ডের জন্য হোল্ড অ্যান্ড রিল্যাক্স। ওকে, এইভাবে উপর হয়ে শুয়ে পড়ব। দেন সেখান থেকে হাত দুটোকে কাঁধের পাশে নিয়ে আসবো, পা দুটো জড়ো থাকবে, পায়ের পাতা ডাউন। দেন এখান থেকে ধীরে ধীরে শ্বাস নিয়ে আপার পোর্শনটা তোলার চেষ্টা করব, আপার বডি আপ অ্যান্ড ধীরে ধীরে ডাউন। শ্বাস নিয়ে ধীরে ধীরে আপ অ্যান্ড ধীরে ধীরে ডাউন। এই এক্সারসাইজটি করার সময় আপার পোর্শনকে যতটা পারা যায় বেন্ড করার চেষ্টা করবেন। এটি করার সময় পেটে ম্যাক্সিমাম পরিমাণে স্ট্রেচিং হবে। সেই স্ট্রেচিংয়ের মাধ্যমে আপনার পেটের চর্বি, গ্যাস, অম্বল, ফ্যাটি লিভার এবং যাদের সুগার রয়েছে তাদের জন্য খুব একটি ভালো এক্সারসাইজ। ধীরে ধীরে করার চেষ্টা করুন। যখন 20 বার হয়ে যাবে তখন লাস্ট টাইমের জন্য 10 সেকেন্ডের জন্য হোল্ড করবেন তুলে রেখে অ্যান্ড রিল্যাক্স।
ওকে, এই 4টি যে যোগাব্যায়াম দেখালাম, এই 4টি যোগাব্যায়াম আপনার প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে করতে পারেন বা রাতে ঘুমোতে যাওয়ার সময় করতে পারেন। কিন্তু অবশ্যই মনে রাখবেন, এই এক্সারসাইজগুলো আপনি তখনই ভালো ফল পাবেন যখন আপনার পেট খালি থাকবে। খালি পেটে করার চেষ্টা করুন এবং আপনারা নিজেরাই দেখতে পাবেন এই এক্সারসাইজের মাধ্যমে কত সহজেই আপনার পেটের যাবতীয় সমস্যা দূর করা সম্ভব হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কিছু জানার থাকলে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। Thank you.